আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠা nine point three point two অ্যাক্টিভিটিটা করব। কি বলছে দেখো, read the text and discuss in groups or pairs to find out the elements and writing techniques of an explanatory text, then fill up the following grid. The first one is done for you. আমাদের নিচে টেক্সটটা পড়তে বলছে, তারপর ব্যাখ্যামূলক টেক্সটের কি কি উপাদানগুলো, কৌশলগুলো প্রয়োজন, এগুলো আমাদের খুঁজে বের করতে বলছে, নিচে সারণীটা পূরণ করে বলছে। তো প্রথম উদাহরণটা আমাদের জন্য করে দিচ্ছে, এখানে একটা করে দিচ্ছে। দেখো আমরা কিভাবে করবো, আগে এটা পড়ে নিই। Why is water recycle, কেন পানি রিসাইকেল করা? Why is water water recycle মানে পানি চক্র কেন? The water cycle is পানি চক্র কেন? The water cycle is continuous process through which water circulates through the earth. পানি চক্র কিন্তু এটা একটা চলন্ত, একটা চলনশীল একটা প্রক্রিয়া, এটা চক্র, কারণ এটা কখনোই শেষ হয় না। তো it involve several stages, এটা কয়েকটা ধাপে হয়। That helps to maintain the balance of water distribution, এটা কিন্তু পানির ডিস্ট্রিবিউশনটাকে ভারসাম্য রক্ষা করে। Water is constantly recycle to sustain life and support various ecosystem. তার মানে বেঁচে থাকার, জীবন বেঁচে রাখার জন্য, টিকে রাখার জন্য এবং অনেকগুলো বাস্তুতান্ত্রিক পরিবেশ রক্ষা করার জন্য পানি সাইকেল, এই যে পানি চক্রটা খুবই গুরুত্বপূর্ণ। Firstly the sun heats causes water from ocean, lakes or rivers to evaporate. কি হয় প্রথমত কি হয়, সূর্যকে ওশেন থেকে, ওশেন মানে সাগর, লেকস অথবা নদীর এগুলো পানিগুলো বাষ্প হয়ে যায়, turning it into water vapour. তারপর জলীয় বাষ্প হয়ে এগুলো বাষ্প হয়ে যায়, আর জলীয় বাষ্প হয়। Secondly as water vapour rises into into the atmosphere, তবে এগুলো কি করে, এগুলো পরিবেশে এগুলো বাড়তে থাকে। ইট কুলস ডাউন, তারপর এগুলো এগুলো হলো ঠান্ডা হতে থাকে, অ্যান্ড কনডেন্সেস এবং ঘনীভূত হয় ইন্টু লিটল ড্রপলেট, ছোট ছোট কণায়, ফর্মিং ক্লাউড, মেঘ তৈরি করে। When the water droplet in clouds become too heavy, যখন এই পানির কণাগুলো অনেক বড় হয়ে যায়, finally they fall to the ground in the form of rain or snow, তারপর এগুলো বৃষ্টি বা স্নো আকারে মাটিতে পড়ে। আফটার that, এরপরে the rain water that is not absorb in the ground, মানে যে পানিগুলো ভূগর্ভে মানে ভূমি ইন the ground absorb না, ভূমি মাটি যেগুলোকে অ্যাবজর্ব করে না, by plants flow by plants flow over the land as run off, তার মানে কি হলো, এগুলো তখন it flows to rivers, streams and eventually make its way back to the ocean. তারপর এটা আবার সাগরে গিয়ে পড়ে বা নদীতে গিয়ে পড়ে অথবা কোনো স্ট্রিম জলাধারে গিয়ে পড়ে। The water cycle plays a vital role in regulating temperature and weather patterns on earth and the overall balance of the earth's ecosystem. প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে একটা করে দেওয়া আছে যে elements of an explanatory text, the text is written in present simple tense, তার মানে the verb shows that like involves, causes, rises, cools etcetera. তারপরে এবার বাকি কাজগুলো আমাদেরকে লিখতে হবে। এখানে দেখো যা a clear title that ask a question or indicates an explanation, যেমন এখানে একটা সেন্টেন্স ছিল যে why is water recycled, হ্যাঁ। তারপর দেখো লজিক্যাল সিকোয়েন্স থাকতে হবে ইনফরমেশনের। The text follows the water cycle in order: evaporation, condensation, precipitation, precipitation and run off. তারপর দেখো use of temporal connective connectives, মানে word like firstly, secondly, finally, after that are used to connect the stage of the cycle. কৃষিক্ষেত্রে আমরা কিন্তু এর আগের আগের ভিডিওটার মাঝে দেখছিলাম যে এক্সপ্লেনারি টেক্সটে কিভাবে ব্যাখ্যা করতে হয়, তা ওই প্রত্যেকটা পার্টের উপর বেস করে এখানে তোমাদের ছকটার মাঝে লিখতে হবে। তারপরে কি এই ওয়ার্ডগুলো ব্যবহার, কানেকটিভগুলো ব্যবহার করতে হবে। তারপর introduction of the topic in the first paragraph, প্রথম প্যারাগ্রাফে একটা ইন্ট্রোডাকশন থাকবে, যেমন এখানে the water cycle is continuous process through which water circulates through the earth, এভাবে প্রথম একটা প্যারার মাঝে আমরা এটা ব্যাখ্যা দিলাম। তারপর এক্সপ্লেনেশন the example, তারপর এক্সাম্পলটাকে এক্সপ্লেনেশন করতে হবে। The text explain each step of the water cycle with example such as water evaporating from oceans, lakes, rivers, এভাবে এক্সাম্পল দিতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে এভাবে তোমরা এই কাজটা করে ফেলবা, এটা তোমরা লিখে ফেলবা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের বার্ষিক পরীক্ষার সকল ভিডিও, সকল সাবজেক্টের এমসিকিউ, এক কথায় সংক্ষিপ্ত, দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট বিহীন সকল প্রশ্নগুলো আমি দেবো এবং গুরুত্বপূর্ণ সাজেশন দেবো। তোমরা যে স্কুলে পড়ো না কেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা সব স্কুলে কমন পড়বে, আমি পুরো বই থেকে বের করে দেবো। তাই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।